আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষান্মাসিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণীর বিষয় স্বাস্থ্য সুরক্ষা। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের মূল্যায়নটি হবে 6/7/2024 তারিখে, অ্যাসাইনমেন্ট নাম্বার 1, ঠিক আছে? তো যে অ্যাসাইনমেন্টটা দিচ্ছি এরকম টাইপেরই কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে এবং এরকম টাইপেরই কিন্তু তোমাদের প্রশ্ন করে মূল্যায়ন করা হবে, ঠিক আছে? তো নমুনা প্রশ্ন উত্তর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। জাস্ট ভিডিওটি দেখো। তো যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো যা হোক, এখানে দেখো আমরা একটা প্রশ্ন রেখেছি। প্রথমে একটা প্রশ্ন করা হয়েছে যে তুমি কি কি উপায়ে খাদ্য অপচয় রোধ করতে পারো তা উপস্থাপন করো, ঠিক আছে? উপস্থাপন এখানে আকার হবে, কিবোর্ডের সমস্যা এখানে আসে নাই। তো উপস্থাপন করো একটা প্রশ্ন। তো চলো এই আনসারটা আমরা দেখি। তো আমরা এইভাবে লিখেছি, দেখো, খাবার নষ্ট করা কোনো বিবেচনাতেই গ্রহণযোগ্য নয়, যদিও অনেক সময় ইচ্ছা না থাকলেও খাবার নষ্ট হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে কিছু খাবার নষ্ট মানসিকতাও অনেকটা দায়ী। হোটেল রেস্টুরেন্টগুলোয় বুফে খেতে গিয়ে অনেকটা খাবার নষ্ট হয়। তো কোনো অনুষ্ঠানে প্রয়োজনের বেশি রান্না করা হয়, সেগুলোর অনেকটাই ডাস্টবিনে চলে যায়। খাবার অপচয় করা ক্ষুধার্ত এবং গরিবের টেবিল থেকে কেড়ে নেওয়ার সমান। কোনো এক সময় প্লেটের খাবার শেষ করে খেতে না পারা স্বাভাবিক ব্যাপার, কিন্তু অনেকে আছেন যাদের খাবার অপচয় করা অভ্যাস পরিণত হওয়াটাই একটা গুরুতর সমস্যা। বিশ্বব্যাপী প্রতি বছর 3.7 ট্রিলিয়ন আপেল নষ্ট হয়। এই বিষয়টা যদি আপনার কাছে বিরক্তকর মনে হয়, তাহলে খাদ্যের অপচয় রোধে মনোযোগী হওয়াটাই কতটা জরুরি এটা বোঝার বিষয়। যা হোক, খাদ্য অপচয় রোধ করার বিভিন্ন পদ্ধতি রয়েছে, যথা কেনাকাটা স্মার্ট হন। এখানে কেনাকাটা স্মার্ট হন বলতে হচ্ছে যে তুমি যে খাবারটা কিনবে এই খাবারটা যেন তুমি যে খাবার আছে যেমন একদিনেই পচে যায়, ঠিক আছে, একদিন পরে পচে যায়, এরকম খাবার তোমার কেনা যাবে না, ঠিক আছে? অর্থাৎ কেনাকাটায় তোমাকে স্মার্ট হতে হবে, তাহলে কিন্তু ওই খাবারটা নষ্ট হবে না। আর খাবার সঠিকভাবে সংরক্ষণ করুন, ঠিক আছে? অনেকে আছে খাবার অর্থাৎ সংরক্ষণ করতে পারে না সঠিকভাবে, তো এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। আর ফ্রিজের সাথে সখ্যতা করুন, ঠিক আছে? আর অনেকে হচ্ছে যে খাবারগুলো বেশি হয় গরম অথবা কি ফ্রিজে কিন্তু রাখলে কিন্তু খাবারটা অপচয় হবে না। এবং দুপুরের খাবার বাসা থেকে নিয়ে যান, ঠিক আছে? এই বিষয়টি অনেকে বুঝতে পারতেছেন না, এই বিষয়টি আমি কেন লিখেছি। তো দুপুরের খাবার বাসা থেকে নিয়ে যান বলতে অনেকেই দেখা যাচ্ছে অফিস আদালতে চাকরি করে, তো তারা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু খায় বা হচ্ছে বিভিন্ন দোকান বা হচ্ছে বিভিন্ন হোটেল থেকে খায়, কিন্তু এই যে বাড়িতে রান্না করা হয় ওই খাবারটা কিন্তু থেকে যায়, ঠিক আছে?
এবং বাড়িতে স্টক তৈরি করুন, পারলে সার তৈরি করুন, ছোট পদক্ষেপ বা বড় অর্জন। তো যা হোক, এভাবে কিন্তু খাবারটা অপচয় রোধ করা যায়। তো আমরা হচ্ছে প্রথম যে প্রশ্নটা সেটির নমুনা উত্তরটা দেখলাম। এইভাবে তোমরা হচ্ছে উত্তরটা লিখবা যদি এই বিষয়ে আসে, অর্থাৎ যদি খাদ্য অপচয় রোধ করার বিষয়ে কোনো প্রশ্ন আসে তুমি এভাবে উত্তরটা করে দিবা। তো তারপর দেখো আরেকটা প্রশ্ন আমাদের দেখব, সেটি হচ্ছে যে প্রশ্ন, নিরাপদ খাদ্য কি এবং নিরাপদ খাদ্য নিয়ে 10টি স্লোগান খাতায় লেখো। এই বিশেষ করে তোমাদের এই নিরাপদ খাদ্য নিয়ে 10টি স্লোগান পরীক্ষায় বা মূল্যায়নে কিন্তু আসতে পারে। অবশ্যই অবশ্যই স্লোগানগুলো কিন্তু শিখে যাবা, ঠিক আছে? তো যখন তোমাদের হচ্ছে করতে দেবে, স্লোগান তৈরি করতে দেবে বা হচ্ছে লিখতে দিবে, অর্থাৎ ছোটো ছোটো কাগজে কিন্তু বিভিন্ন স্লোগান লাগিয়ে ক্যালেন্ডারে লাগাইতে বলতে পারে অথবা হচ্ছে কোনো কিছু করতে পারে। কাজে তো তুমি স্লোগানগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করে যাবা। তো নিরাপদ খাদ্য কি, নিরাপদ খাদ্য নিয়ে 10টি স্লোগান খাতায় লেখো। উত্তর, নিরাপদ খাদ্য, এখানে খাদ্য এখানে জবালা হবে, বলতে স্বাস্থ্যকর এবং সুষম খাদ্যকে বোঝায়। অর্থাৎ যে পদ্ধতিতে বৈজ্ঞানিকভাবে খাদ্য, এখানে জফলা হবে, ঠিক আছে, এখানে মিস্টেক হয়েছে, তো উৎপাদন, সংরক্ষণ, বিপণন, প্রস্তুত ও পরিবেশন করা হয় তাকে নিরাপদ খাদ্য ব্যবস্থা বলে। তো এখন দেখবো আমরা হচ্ছে নিরাপদ খাদ্য নিয়ে 10টি স্লোগান। 13 নাম্বার এক স্লোগান যেটি, নিরাপদ খাদ্য নিশ্চিত করি, সুস্থ সবল জীবন গড়ি। তারপর দেখো পরের স্লোগানটা, ভেজালমুক্ত খাবার আমাদের সকলের অধিকার, রোধ হবে খাবারের অপচয়, শেয়ার করে যদি খাওয়া হয়, ঠিক আছে। সুস্থ সবল জাতি চাই, পুষ্টিসম্মত নিরাপদ খাদ্যের বিকল্প নাই, ঠিক আছে। এখানে 4টি স্লোগান আছে। তারপরে স্লোগানটা দেখো, সবাই মিলে হাত মিলাই নিরাপদ খাদ্য নিশ্চিত চাই, ঠিক আছে। তো তারপর দেখো, মাঠ থেকে খাবার টেবিল সর্বত্র খাদ্য নিরাপদ নিশ্চিত করুন। তো তারপর দেখো, ভেজালমুক্ত খাবার আমাদের অধিকার, খাদ্য অপচয় ভালো না, আমরা কেউ করব না, নিরাপদ খাবার খাই, আমরা সবাই স্কুলে যাই, নিরাপদ খাবার সবার ঘরে ঘরে দরকার। আচ্ছা, নিরাপদ খাবার সবার ঘরে ঘরে দরকার, ঠিক আছে, এভাবে একটু মিলিয়ে বলতে হবে। তো যা হোক, এই স্লোগানগুলো তুমি হচ্ছে মুখস্থ করে যাবা। আমি বলবো কমসে কম 8 থেকে 10টি স্লোগান মুখস্থ করে যাবা, ঠিক আছে। তুমি খাদ্য বিষয়ে যত বেশি স্লোগান লিখতে পারবা তত বেশি কিন্তু তোমাদের হচ্ছে অর্থাৎ মূল্যায়ন করা হবে ভালো, ঠিক আছে। শিক্ষক দেখবেন যে তুমি কয়টা লিখতে পারছো এবং সঠিকভাবে কয়টা লিখতে পারছো, ঠিক আছে, এই বিষয়গুলো দেখবেন। তো যাই হোক, এটা কিন্তু নমুনা প্রশ্ন, এগুলো হচ্ছে তোমরা জাস্ট দেখে যাবা এবং বিশেষ করে স্লোগানগুলো একটু মুখস্থ করে যাবা। এই বিষয়ে যদি তোমাদের হচ্ছে কোনো মূল্যায়ন করা হয় অবশ্যই তুমি যেন পারো সকলেই, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।